২০ জানুয়ারি মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনেও বিএনপির বিদ্রোহী প্রার্থীদের বড় অংশই নির্বাচন থেকে সরেননি। বহিষ্কার, সতর্কতা ও দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনের মাঠে রয়ে গেছেন তারা। দল থেকে বহিষ্কারের পরেও যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনাদের ছেড়ে দেয়া আসনগুলো থেকে মনোনয়নপত্র প্রত্যাহার করেননি বিএনপির বহিষ্কৃত নেতারা। এর মধ্যে কেউ কেউ শেষ পর্যন্ত ভোটে থাকার ঘোষণা দিয়েছেন। এমন পরিস্থিতিতে বিএনপির ভেতরে এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের নির্বাচনে দলের বিদ্রোহী প্রার্থীরা বিএনপির জন্য একটি বাস্তব ও বহুস্তরীয় হুমকি, বিশেষ করে জাতীয় সংসদ নির্বাচনে। এখানে সবচেয়ে বড় যে ক্ষতি হয় তা হল ভোট বিভাজন। বিদ্রোহী প্রার্থী থাকলে একই রাজনৈতিক ঘরানার ভোট ভেঙে যায়। যেহেতু বিএনপির মনোনীত প্রার্থী ও বিদ্রোহী প্রার্থী একই ভোট ব্যাংকের উপর নির্ভর করেন, ফলাফল হিসেবে তৃতীয় পক্ষ তুলনামূলকভাবে কম ভোট পেয়েও জিতে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। বিদ্রোহী প্রার্থী মাঠে থাকলে সাংগঠনিক শৃঙ্খলার দুর্বলতা প্রকাশ পায়। কেন্দ্রীয় নেতৃত্বের দুর্বল নিয়ন্ত্রণ, তৃণমূলের অসন্তোষ বা অবমূল্যায়ন এবং মনোনয়ন প্রক্রিয়ার স্বচ্ছতার ঘাটতি নিয়ে সন্দেহ তৈরি হয়। এতে দলের ভেতরে দীর্ঘমেয়াদী বিভাজন তৈরি হয়, যা নির্বাচনের পরেও অমীমাংসিত থেকে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল মাঠ পর্যায়ে সংঘাত ও নিষ্ক্রিয়তা। বিদ্রোহী প্রার্থীর কারণে স্থানীয় নেতাকর্মীরা দুই ভাগে ভাগ হয়ে যান। কেউ কেউ ভোটের দিন নিষ্ক্রিয় থাকেন এবং কখনো কখনো প্রকাশ্য সংঘাত দেখা যায়। এতে বিএনপির সামগ্রিক নির্বাচনী মেশিনারি দুর্বল হয়ে পড়ার শঙ্কা রয়েছে। ফলে দলের ভাবমূর্তি সংকট ও জন আস্থার ক্ষয় হতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। তবে সব বিদ্রোহী দলের জন্য সমান হুমকি নয়। সবচেয়ে ঝুঁকিপূর্ণ হল সাবেক এমপি বা জনপ্রিয় স্থানীয় নেতা, অর্থনৈতিকভাবে শক্তিশালী প্রার্থী এবং যাদের নিজস্ব সংগঠন বা সামাজিক প্রভাব রয়েছে। এরা অনেক সময় মূল প্রার্থী চেয়েও বেশি ভোট কেটে নিতে পারেন। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে দেখা গেছে, BNP যখন ঐক্যবদ্ধ ছিল, বিদ্রোহ কম ছিল, তখন ফল ভালো হয়েছে। অন্যদিকে নেতৃত্ব সংকট বা আন্দোলন ব্যর্থ হলে বিদ্রোহ বাড়ে, ফল খারাপ হয়। অর্থাৎ বিদ্রোহ কারণ নয়, লক্ষণ ও দলের ভেতরের সমস্যার প্রতিফলন। তবে আশার কথা হচ্ছে, বিদ্রোহী প্রার্থীরা বিএনপির জন্য গুরুতর কিন্তু নিয়ন্ত্রণযোগ্য হুমকি। ঐক্য, স্বচ্ছ মনোনয়ন ও রাজনৈতিক বাস্তববাদ থাকলে এই হুমকি অনেকটাই কমানো সম্ভব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জাতীয় নির্বাচনে বিদ্রোহ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু, কারণ জাতীয় নির্বাচন মানেই ক্ষমতা গঠনের প্রশ্ন, আন্তর্জাতিক নজরদারি এবং রাষ্ট্র পরিচালনার বৈধতা। এখানে একটি আসন হারানো মানে শুধু একটি এমপি হারানো নয়, বরং সরকার গঠনের সমীকরণ বদলে যাওয়া। তাই বিএনপির উচিত হবে এখনই সমঝোতার মাধ্যমে সমাধান করা। এখন প্রশ্ন হচ্ছে, আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে BNP ও বিদ্রোহী প্রার্থীর বাস্তব চিত্র কেমন হতে পারে? বিশ্লেষকরা বলছেন, আসন্ন জাতীয় নির্বাচন যদি সত্যিকারের প্রতিদ্বন্দ্বিতামূলক ও অংশগ্রহণমূলক হয়, তাহলে বিএনপির জয়ের সম্ভাবনা তৈরি হবে বহু আসনে। আর ঠিক এই জায়গাতেই বিদ্রোহী প্রার্থী সবচেয়ে বিপজ্জনক হয়ে উঠবে, কারণ বহু আসনে ব্যবধান থাকবে খুবই কম। একজন শক্তিশালী বিদ্রোহী মাত্র ৫ থেকে ১০% ভোট কেটে নিলেই ফল উল্টে যেতে পারে।
এক্ষেত্রে সম্ভাবনাময় আসনগুলোই বেশি ঝুঁকিতে। আসন্ন নির্বাচনে বিএনপির সম্ভাব্য শক্তিশালী আসন ঢাকা ও আশপাশ, উত্তরবঙ্গের কিছু এলাকা এবং দক্ষিণ পশ্চিম ও মধ্যাঞ্চলের নির্দিষ্ট আসন। এই আসনগুলোতে সাধারণত একাধিক ত্যাগী নেতা এবং সাবেক এমপি ও নতুন নেতৃত্বে দ্বন্দ্ব স্পষ্ট থাকে। এসব আসনে বিদ্রোহ হলে BNP নিজেদের হাতেই জয় নষ্ট করতে পারে। সার্বিক পরিস্থিতি বলছে, বিদ্রোহী প্রার্থী ইস্যুতে BNP বড় ধরনের চাপের মুখে রয়েছে। এতে যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে আসন সমঝোতার রাজনীতি যেমন জটিলতায় পড়েছে, তেমনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দলীয় শৃঙ্খলা নিয়েও বিএনপির ভেতরে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। তবে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। নির্বাচনের আগেই হয়তো কোনো সুন্দর সমাধান হয়ে যেতে পারে। বিষয়টি সময়ের হাতেই ছেড়ে দেয়া যাক। Desk report, Dhaka Express.